কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সো আজকে কিন্তু তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার এক্সাম ছিল। সো সকলের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। সো আজকে মূলত যে কারণে ভিডিওটা তৈরি করা, অনেকে কনফিউশনে রয়েছে যে তোমাদের পাস মার্কটা কীভাবে নির্ধারণ করা হবে, তাই না? অনেকে কিন্তু এখনও জানো না বা সঠিক নিয়মটা জানো না যে কিভাবে তোমাদের পাস মার্কটা শিক্ষা বোর্ড নির্ধারণ করবে। সো আজকের ভিডিওতে আমরা মূলত সেই বিষয়টা নিয়ে কথা বলবো যে কিভাবে তোমাদের পাস মার্কটা নির্ধারণ করা হবে। যেমন বাংলা প্রথম পত্র রয়েছে, বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, ইংরেজি রয়েছে এবং ইংরেজি দ্বিতীয় পত্র। এই এই যে দুইটা সাবজেক্টের ক্ষেত্রে কিভাবে তোমার পাস মার্কটা নির্ধারণ করা হবে সেটা নিয়ে আজকে ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, সো এইখানে একটা বিষয় তুমি লক্ষ্য করলে বুঝতে পারবা যে তোমাদের পাস মার্ক অর্থাৎ বাংলার ক্ষেত্রে এবং বাংলা দ্বিতীয় ক্ষেত্রে এখানে কিন্তু দুইটা সাবজেক্ট অর্থাৎ ইংরেজি এবং বাংলা দুইটার ক্ষেত্রে কিছু ভিন্নতা রয়েছে। আচ্ছা, তুমি ধরো বাংলা প্রথম পত্রে এমসিকিউতে সাত পেয়েছো, আট পেয়েছো অথবা নয় নম্বর পেয়েছো এমসিকিউতে, ঠিক আছে, এবং সিকিউতে তুমি ভালো একটা নম্বর তুলেছো, সেই ক্ষেত্রে তোমার কিন্তু ফেল যাবে, ঠিক আছে। এমসিকিউতে তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে এবং সিকিউতেও কিন্তু তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে, এটা বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে, ঠিক আছে। এবং বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাকে টোটাল তেত্রিশ নম্বর পেলেই পাশ দেওয়া হবে, এই হচ্ছে মেন পয়েন্টটা, ঠিক আছে। কিন্তু এইখানে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাকে আলাদা করে এমসিকিউ পাশ করতে হবে এবং সিকিউ পাশ করতে হবে। বিষয়টা ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখন কথা বলি ইংরেজি নিয়ে। সো আজকে যেহেতু প্রথম পত্র পরীক্ষা ছিল, অনেকের মনে করতে পারো পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে। সো খারাপ হয়ে গেলে যদি ফেল আসার সম্ভাবনা থাকে তাহলে চিন্তার কোনো কারণ নাই। তুমি নেক্সট যে বাংলা দ্বিতীয় ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে সেইটার প্রিপারেশন নাও, সুন্দরভাবে প্রিপারেশন নাও, দেখবা ওইটা যদি ভালো করতে পারো দুইটা মিলে তোমাকে পাঁচ নম্বর দেওয়া হবে এবং দুইটা মিলেই তোমার প্লাস নম্বর নির্ধারণ করা হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। বাংলার ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে, এমসিকিউতে তোমাকে আলাদা করে পাশ করতে হবে, কিন্তু ইংরেজির ক্ষেত্রে তুমি যদি ইংরেজি প্রথম পত্রে জিরো মার্কও পাও আর দ্বিতীয় পত্রে তুমি যদি ছেষট্টি মার্ক তুলতে পারো তাহলে কিন্তু তুমি পাস চলে আসবে। ওকে, বিষয়টা ক্লিয়ার হয়েছে? সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।